ভারত পাকিস্তান সংঘাত এক নতুন মোড়ে প্রবেশ করেছে, আর এই উত্তেজনার আঁচ এসে লেগেছে বাংলাদেশেও। ভারত চালিয়েছে অপারেশন সিন্দুর, আর পাকিস্তান তার জবাবে শুরু করেছে বুনিয়ান আল মারসুস। এই ভিডিওটিতে আমরা বিশ্লেষণ করব সামরিক প্রস্তুতি, বাজেট দুর্নীতি, কূটনৈতিক ব্যর্থতা এবং বাংলাদেশের ভবিষ্যৎ।
রাজনীতি অঙ্গনের নানান ইতিহাস ও তথ্য পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল বাটনটি প্রেস করে রাখুন।
দুই হাজার পঁচিশ সালের সাতে মে ভারত চালায় অপারেশন সিন্দুর, পাকিস্তানের অভ্যন্তরে ক্ষেপণাস্ত্র হামলা। পাকিস্তান দশমে পাল্টা দেয় বুনিয়ান আল মারসুস নামে অভিযানে। এই সংঘাতে ধ্বংস হয়েছে বিমান ঘাঁটি, ক্ষেপণাস্ত্র লঞ্চার এবং সেনা ক্যাম্প। যুদ্ধবিরতিতে বাধ্য করে আমেরিকার হস্তক্ষেপ। কিন্তু প্রশ্ন হলো, এই সংঘাতে বাংলাদেশ কতটা নিরাপদ? ভারতীয় সীমান্তরক্ষী বাহিনী বিএসএফ সম্প্রতি বাংলাদেশ সীমান্তে আগ্রাসী ও উস্কানিমূলক আচরণ করছে। অনেক বাংলাদেশিকে ঠেলে দিচ্ছে সীমান্তে, এমনকি গুলি বর্ষণ করছে। এটি শুধু মানবাধিকার লঙ্ঘন নয়, বরং এটি সার্বভৌম রাষ্ট্রের প্রতি হুমকি। বাংলাদেশের নেই শক্তিশালী এয়ার ডিফেন্স, নেই কার্যকর মাল্টিরোল যুদ্ধবিমান, নেই আধুনিক ক্ষেপণাস্ত্র সিস্টেম। প্রতিপক্ষ ভারত ও মিয়ানমার তুলনায় বাংলাদেশ অনেক পিছিয়ে। মাত্র চুয়াল্লিশটি কার্যকর যুদ্ধবিমান, আর সেগুলো অনেক পুরনো। ইউক্রেন দুই হাজার চোদ্দ সালে সামরিক অবহেলার খেসারত দিয়েছে, আমরাই কি সেই পথে? দুই হাজার তেইশ চব্বিশ সালে বাংলাদেশের প্রতিরক্ষা বাজেট ছিল four point six billion dollar, জিডিপির মাত্র ওয়ান পয়েন্ট টু পার্সেন্ট। অথচ গত পনেরো বছরে একশো পঞ্চাশ থেকে দুইশো চৌত্রিশ বিলিয়ন ডলার পাচার হয়েছে। এই টাকাতে আমরা কিনতে পারতাম আশি থেকে একশোটি সামরিক প্রকল্প, ডজন ডজন রাফায়েল বা টাইফুন যুদ্ধ বিমান, হাজার হাজার ড্রোন ও রাডার সিস্টেম। তাহলে প্রশ্ন, দুর্নীতি কি আমাদের প্রকৃত শত্রু? তিনশো থেকে চারশো মিলিয়ন ডলারে পাঁচশো plus sub global W S unit কেনা সম্ভব। পাঁচ থেকে দশ মিলিয়ন ডলারের হাজার হাজার বায়রাক্তার টিবি টু ড্রোন অর্জন সম্ভব। টার্গেট করা উচিত এয়ার ডিফেন্স, ইলেকট্রনিক ওয়ারফেয়ার, দ্রুত মোতায়েনযোগ্য ইউনিট। এই বিনিয়োগ শুধু সামরিক নয়, এটি আমাদের সার্বভৌমত্বের নিরাপত্তা। ভারত যদি বুড়িগঙ্গার তীরে পৌঁছে যায়, বাংলাদেশ কি শুধু কূটনৈতিক উপর ভরসা করবে? আমরা কি কেবল শান্তিপূর্ণ সমাধান বলে পরিস্থিতি থেকে পালাবো? কূটনীতি তখনই কাজ করবে যখন পেছনে শক্ত সামরিক প্রস্তুতি থাকে। কূটনীতি ও শান্তির পক্ষে বাংলাদেশ সবসময় ছিল, আছে এবং থাকবে। কিন্তু একতরফা শান্তির আহ্বান দুর্বলতা প্রদর্শন করে।
আমাদের উচিত জাতীয় নিরাপত্তার জন্য বাজেট বৃদ্ধি, দুর্নীতি দমন, সামরিক আধুনিকায়ন এবং জনগণের সচেতনতা বৃদ্ধি। আমরা যদি একসাথে বলি, আমার দেশ আমার রক্ষা, তবে কেউ আমাদের ছুঁতে পারবে না। যদি আপনি মনে করেন এই ভিডিওটি গুরুত্বপূর্ণ, তাহলে এখনই লাইক করুন, কমেন্টে মতামত দিন, চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং ভিডিওটি শেয়ার করতে ভুলবেন না, কারণ সচেতনতা ছড়ানোই আজ সবচেয়ে বড় দায়িত্ব।